প্রিয় দর্শক বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা নিশ্চয়ই U D I D card নিয়ে ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছেন। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে U D I D card এতদিন কিন্তু তৈরি হয়নি। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার প্রতিবন্ধী মানুষদের প্রামাণ্য দলিল হিসেবে U D I D কার্ডকে কিন্তু ঘোষণা করেছেন। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন, কেন্দ্রীয় সরকারের যে সতেরোখানা স্কিম আছে প্রতিবন্ধী মানুষদের জন্যে, সেই সমস্ত স্কিমগুলি যদি আপনাকে পেতে হয় তাহলে U D I D card কিন্তু আপনার থাকতে হবে। আজকের এই প্রতিবেদনে আমরা কিন্তু ঘোষণা করতে চলেছি, দীর্ঘ টাল বাহানার পরে পশ্চিমবঙ্গে কিন্তু U D I D card তৈরি করা শুরু হয়েছে। আপনারা কিভাবে এই U D I D card তৈরি করবেন, কোথায় যোগাযোগ করবেন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য নিয়ে আমরা আজকের এই প্রতিবেদনটি সাজিয়েছি। আজকের এই প্রতিবেদনে U D I D card যে পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে তার একদম অথেন্টিক প্রমাণ আপনাদের সামনে হাজির করব। আমরা আশা করছি এই প্রতিবেদনটি পাওয়ার পরে U D I D card সম্পর্কে আপনাদের সমস্ত দুশ্চিন্তা দূর হবে। তাই sagor bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ করব, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। নমস্কার, আমি শিবনাথ, sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন sagor bangla প্রতিবন্ধী news চ্যানেল। চলুন একটা ছোট্ট বিরতির পরে আমরা দেখে নিই সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি, যেখানে আপনারা জানতে পারবেন পশ্চিমবঙ্গে আপনারা কিভাবে U D I D card তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। প্রিয় দর্শক বন্ধুরা, একটা ছোট্ট বিরতির পরে আবার আপনাদের সামনে ফিরে আসলাম। আমরা আপনাদের সামনে প্রথমে একটি স্ক্রিনশট তুলে ধরব, যে খবরটি প্রকাশিত হয়েছে উত্তরবঙ্গ নিউজ পেপারে।
সেখানে আপনাদের অথেন্টিক প্রমাণ হিসেবে তুলে ধরব, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু U D I D card তৈরি করা শুরু হয়েছে এবং কোথায় তৈরি হচ্ছে সেটিও আপনারা জানতে পারবেন এই প্রতিবেদন থেকে। এই সেই প্রতিবেদন, প্রতিবেদনটি একটু ছোট্ট, আপনাদের ছোট লেখার জন্যে আপনাদের হয়তো পড়তে অসুবিধা হচ্ছে, আমি বলে দিচ্ছি। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ইউনিক disability আইডেন্টি কার্ড বানাতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে বিশেষভাবে সক্ষমদের। পরিষেবার খামতির প্রতিবাদে মিছিল। অভিজিৎ ঘোষ রিপোর্টার, উনি লিখেছেন, এই অভিযোগ তুলে মঙ্গলবার সরব হলেন পশ্চিমবঙ্গের একটি প্রতিবন্ধী সংগঠন। সমস্যার কথা এদিন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে জানানো হয়েছে তাদের তরফে। বিশেষভাবে সক্ষমদের জন্য এই ইউনিক disability আইডেন্টি কার্ড তৈরি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তাহলে আপনারা বুঝতে পারছেন, ইউনিক disability আইডেন্টি কার্ড পশ্চিমবঙ্গে কিন্তু তৈরি করা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। তা বানানো হচ্ছে সরকারি হাসপাতালগুলি থেকে। এই কার্ড না থাকলে অদূর ভবিষ্যতে যে কোনো সরকারি সুবিধা পেতে গেলে সমস্যায় পড়তে হতে পারে প্রতিবন্ধীদের। বিশেষভাবে সক্ষমদের সমস্ত তথ্য ও প্রতিবন্ধী শংসাপত্র নবীকরণ করা হয় এই কার্ড করার জন্যে, কিন্তু এই কার্ড বানাতে গেলেই তাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। কারণ চিকিৎসকদের জন্যে, কখনো আবার কর্মীদের জন্যে সমস্যা হচ্ছে বলে অভিযোগ। প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনটি আরো বিস্তারিত আছে, আমি পুরোটা আপনাদের সামনে পড়ে শোনালাম না, মূল বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষদের জন্য U D I D card তৈরি করা কিন্তু শুরু করে দিয়েছে এবং সেটি তৈরি হচ্ছে সরকারি হাসপাতালগুলিতে। আমরা sagor bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত প্রতিবন্ধী মানুষদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা অতি সত্বর আপনাদের U D I D কার্ডটি বানিয়ে ফেলুন এবং সেটি বানানোর জন্যে আপনারা জেলা হাসপাতালগুলিতে যোগাযোগ শুরু করুন। জেলা হাসপাতালে গেলে আপনারা বুঝতে পারবেন কোথায় ক্যাম্পাসে তৈরি হচ্ছে U D I D card. সেই মতো আপনারা সেখানে যোগাযোগ করে আপনারা আপনাদের U D I D card বানিয়ে ফেলুন। যখন যখন আপনারা U D I D card বানাতে যাবেন তখন আপনাদের যাবতীয় সংসার শংসাপত্র সঙ্গে নিয়ে যাবেন, যাতে আপনাদের দ্বিতীয়বার না যেতে হয়। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম sagor bangla প্রতিবন্ধী নিউজ চ্যানেলের মাধ্যমে। আপনারা sagor bangla চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছেন কিনা আমাদের কমেন্টস বক্সে আপনারা কিন্তু লিখে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, আপনারা কি ধরনের প্রতিবেদন দেখতে আগ্রহী সেটিও আমাদের কমেন্টস বক্সে আপনারা উল্লেখ করবেন। আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্বের এই প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। যাবার আগে একটাই বলবো, একটাই কথা বলবো, sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।